আগস্ট মাসে উমরায় যেতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আপনার প্রত্যাশাগুলো বিবেচনায় রেখে আগস্ট মাসে আমরা সাজিয়েছি বাজেট ফ্রেন্ডলি তিনটি প্যাকেজ। কাফেলা যাত্রার তারিখ বিশ আগস্ট, ফিরতি ফ্লাইট এক বা দুই সেপ্টেম্বর। আমাদের প্যাকেজগুলো নিম্নরূপ। এক, প্যাকেজ আলিফ এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। সরাসরি ফ্লাইট এবং হোটেলের দূরত্ব আটশো থেকে বারোশো মিটার। প্রতি রুমে চার থেকে পাঁচ বেড। হোটেল হবে লুলু ইমান, সায়েফ আল মাজদ, নাজমাতুল খালিজ, নাজিল আল মাসায়ের বা সমমানের। দুই, প্যাকেজ বা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সরাসরি ফ্লাইট এবং হোটেলের দূরত্ব পাঁচশো থেকে সাতশো মিটার। প্রতি রুমে চার থেকে পাঁচ বেড। হোটেল হবে মাসার এলিট, আইমান আল হিজরা, মানার আল খায়র, মানার আল হুদা, মানারাত আল ইমান বা সমমানের। তিন, প্যাকেজ তা এক লক্ষ ষাট হাজার টাকা। সরাসরি ফ্লাইট এবং হোটেলের দূরত্ব দুইশো থেকে চারশো মিটার। প্রতি রুমে চার বেড। হোটেল হবে দিয়াফাত আল মুবারক, আরিজ আল ফালাহ, নাওরাত আল শামস, বুরুজ আল রাইয়ান বা সমমানের। আমাদের আগস্ট মাসের প্যাকেজগুলো সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, যারা দুই হাজার ছাব্বিশ সালে বড় হজে যেতে চাচ্ছেন তারা আমাদের থেকে পেয়ে যাবেন চমৎকার সব প্যাকেজ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দুই হাজার পঁচিশ যারা পবিত্র ওমরাহ পালন করতে চাচ্ছেন তাদের জন্য আমরা সাজিয়েছি চোদ্দ দিনের ওমরা প্যাকেজ।
আগস্ট মাসে আগস্ট মাসে
প্যাকেজটিতে থাকবে ওমরা ভিসা। ভিসাটির মেয়াদ হবে তিন মাস। তবে কাফেলায় যারা যাবেন তাদেরকে কাফেলার সাথেই ফিরে আসতে হবে। যাওয়া আসার এয়ার টিকিট। যাওয়া এবং আসা উভয় ক্ষেত্রে আকাশে উড়ন্ত অবস্থায় ফ্লাইটে পরিবেশন করা হবে সুস্বাদু খাবার। আবাসনের হোটেল। আমাদের প্রোভাইড করা হোটেলগুলো হবে একশো পার্সেন্ট সৌদি সরকার অনুমোদিত। তিন বেলা স্বাস্থ্যসম্মত খাবার। সকালে রুটি পরোটার সাথে ভাজি, ডাল অথবা হালুয়া। দুপুরে ও রাতে থাকবে ভাত, সাথে মাছ, গরুর মাংস, উটের মাংস, খাসির মাংস, দুম্বার মাংস, ডিমের তরকারি, ডাল বা অন্যান্য তরকারি। পূর্ণ ট্রান্সপোর্ট, সৌদি এয়ারপোর্ট থেকে হোটেল পর্যন্ত, এরপর হোটেল থেকে মক্কা মদিনা স্থানান্তর এবং সবশেষে হোটেল থেকে এয়ারপোর্টে পৌঁছে দেয়া হবে। একজন অভিজ্ঞ মুআল্লিম। আমাদের কাফেলায় আমরা আলেম মুআল্লিম দিয়ে থাকি, যাতে করে প্রত্যেকেই সঠিকভাবে তার আমলগুলো একজন আলেমের তত্ত্বাবধানে সম্পন্ন করতে পারেন। রিয়াজুল জান্নাতের পারমিশন। এছাড়াও থাকবে জিয়ারা বা ঐতিহাসিক স্থানসমূহের ভ্রমণ।
যেসব স্থানে ভ্রমণ করানো হবে: মক্কাতে ভ্রমণ করানো হবে জাবালে সাওর, আরাফার ময়দান, জাবালে রহমত, মুজদালিফা, মিনার তাঁবু, মসজিদে নামিরা, মসজিদে খায়াক, মসজিদে মাশআরুল হারাম, বাতনে মুহাসসার, ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার স্থান, জাবালে নূর, জান্নাতুল মুআল্লা কবরস্থান ও মসজিদে জিন। আর মদিনাতে ভ্রমণ করানো হবে মসজিদে কুবা, মসজিদে জুমা, মসজিদে কিবলাতায়ান, খন্দক যুদ্ধের নিদর্শন, উহুদ যুদ্ধের ময়দান ও উহুদ পাহাড়, জাবালে রুমাত, জান্নাতুল বাকি কবরস্থান, মসজিদে গামামা এবং সাকিফায়ে বনি সাদের বাগান। কাফেলায় যুক্ত হতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।